হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা একটি নতুনত্ব ধরনের, আমি এটা খুবই রান্না কম করি। এটা হলো একটা ছানার রেসিপি, দারুণ সুস্বাদু আর টেস্টি। কিন্তু কীভাবে তৈরি করা যায় এত সুস্বাদু সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছানাটাকে আমি ভালো করে একটু ম্যাশ করে নেবো, বেশ সুন্দর করে যেন মিহি হয়ে যায় এমনভাবে করব। হাতে করে করেই আমি করে নিলাম, আমি কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি, হাতে করেই ভালো করে ম্যাশ করে নিলাম ছানাটাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কীভাবে এটাকে ম্যাশ করলাম। এরপর দিয়ে দিলাম ওতে একটু খুবই নরম ছিল বলে অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। শুধু কিন্তু ময়দা দিইনি, এরপরে আমি আরও অনেক কিছু এর মধ্যে মেশাবো। সেই জন্য ভিডিওটা পুরোটা ভালো করে দেখো। আর খেতে এটা অসাধারণ হয়, তোমরা তৈরি করে দেখবে বাড়িতে একবার এইভাবে। ছানাটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিতেই হবে, তাহলে টেস্টটা ভালো হবে। দিয়ে দিলাম গরম মশলা একটু, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এরপর ভালো করে আমি এটাকে মেখে নেব, বেশ সুন্দর করে মেখে নেব। এটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হলে হবে না। খুব শক্ত হলে ছানার বড়াগুলো শক্ত হয়ে যাবে। এরপর আমি এগুলোকে গোল গোল করে বিভিন্ন সাইজে করে নেবে। আমি আমার মতো করে বিভিন্ন আকৃতি করা যায়।